আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি পাকা আমের আমতা বানাবো। এখানে আমি প্রায় 1.5 কেজির মতন আম নিছি। এই আমের একদম পারফেক্ট মজাদার আমতা বানাবো। এখানে আমি আমগুলো একদম পিওর করে জুস করে নিছি। এগুলো আমি এখন কড়াইয়ে বসাই দেব। এখানে আমি একটা কড়াই বসাই দিছি। এই কড়াইয়ের মধ্যে আমি আমের এই জুসগুলো সব দিয়ে দেব। এখানে আমি অল্প পরিমাণ চিনি দেব, কারণ এটা পাকা মিষ্টি আম। পাকা মিষ্টি আমে অত চিনি দেওয়া লাগে না। আমসত্ত্বটা এমনি অনেক মিষ্টি, অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। এখন এটা অনবরত নাড়তে হবে, একদম লেগে গেলে আমটাটা একদম মজা লাগবে না। আমি একটু হিট বাড়াই রাখছি, কারণ পানি পানি ভাবটা একটু যেন তাড়াতাড়ি শুকায় যায়। আর অনবরত নাড়তে হবে। আমটা এখন ঘন হয়ে আসছে, এই পর্যায়ে আমি হিটটা একটু কমে দেবো। মানে এভাবে আমসত্ত্ব বানিয়ে আপনারা ঘরে একদম সারা বছর রেখে খেতে পারবেন। এটা অনেক মজা লাগে। কেনা আমটার চেয়ে ঘরে বানানো মজা আলাদা, এটা স্বাদও বেশি। আমসত্ত্ব যখন হয়ে আসবে তখন উপর দিয়ে একটু লাগা লাগা আসবে। এখন নাড়া দিয়ে থাকা লাগবে, থামা যাবে না, থামলে আমসত্ত্বটা নিচে লাগে যাবে, লাগে গেলে স্বাদটা নষ্ট হয়ে যাবে। আমের রসগুলো এখন আমার ঘন হয়ে আসছে, এই যে দেখুন। এখন আমি আমসত্ত্বটা নামিয়ে নেব। এখানে আমি আমসত্ত্বটা রোদে দেওয়ার জন্য একটা স্টিলের প্লেট নিয়েছি। এটার মধ্যে একটু তেল দিয়ে দেব। তেল দিয়ে মিক্স করে এর মধ্যে আমি আমসত্ত্বটি দিয়ে দেব। তেল দেওয়ার কারণে আমসত্ত্বটি সুন্দর হয়ে উঠে আসবে। এটা আমি একদম প্লেটে পাতলা করে ছড়িয়ে দেব।
আমি আমসত্ত্বগুলো একটু মোটা করে দিলাম, যেন এটা মুখে দিলে মানে বেশি মজা লাগে। বেশি পাতলা আমসত্ত্বটা অত মজা লাগে না। আমি প্লেট একটু মোটা করে দিলাম। এটা আমি এখন রোদে দিব, তারপর রোদে শুকানোর পর আমি আপনাদের দেখাবো আমার আমসত্ত্বটা ঠিক কেমন হলো। আমসত্ত্বটা শুকানোর পরে আমি আবার চলে আসলাম আপনাদের কাছে। আসলে রোদে শুকাইতে পারছি না আমসত্ত্বটা, রোদ ছিল না, বৃষ্টির কারণে আমি এটা চুলার নিচে দিয়ে শুকাইছি, এই জন্য এমন হয়েছে। আমি এটা আপনাদের কেটে দেখাচ্ছি আমসত্ত্বটা কত সুন্দর হয়েছে। আমসত্ত্বটা আমি তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আসলে রোদ ছাড়াও কত সুন্দর পারফেক্ট আমসত্ত্ব। এই যে দেখুন আমসত্ত্বটা কত সুন্দর হয়েছে। এই যে একদম দোকানের মতন, বলতে গেলে দোকানের চেয়ে অনেক সুন্দর আমসত্ত্ব হয়েছে। আমি এটা আপনাদের কেটে দেখাচ্ছি। অনেক শক্ত হয়েছে। এই যে আমি আমসত্ত্বগুলো কেটে কেটে নিলাম, দেখুন একদম কত সুন্দর দোকানের মতন একটা হয়েছে আমসত্ত্ব। এটা খেতে দোকানের চেয়েও অনেক মজা। আমার মতন এরকম ঘরে যদি আপনারা পাকা আম দিয়ে আমসত্ত্ব বানিয়ে নিতে পারেন, দেখবেন সারা বছর আপনারা এগুলো ঘরে বানিয়ে খেতে পারেন। আল্লাহ হাফেজ।